সম্মানিত ভাইরা, শেষ কথা আমি বলবো, কাল কিয়ামতে 7 ব্যক্তি আল্লাহর আরশের ছায়া পাবে। কয় ব্যক্তি? তার এক নম্বরে বলা হয়েছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। ন্যায়পরায়ণ নেতা যারা কাল কিয়ামতে আল্লাহর আরশের ছায়া পাবে। নেতা কি নিজে নিজে হয় শেখ হাসিনার মতো না জনগণ বানায়? একা একা নেতা হওয়া যায়? যে জনগণ ন্যায়পরায়ণ নেতা বানাবে তারাও কাল কিয়ামতে আল্লাহর আরশের ছায়া লাভ করবে। হাদিসে বলা হয়েছে, যারা কল্যাণের দরজা খুলে দিবে, ওই দরজা দিয়ে যত কল্যাণ আসবে কিয়ামত পর্যন্ত ওই কল্যাণের ভাগীদার সে হবে। আর যারা অকল্যাণের দরজা খুলে দিবে, ওই দরজা দিয়ে কিয়ামত পর্যন্ত যত কল্যাণ আসবে ওই অকল্যাণের ভাগীদার হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায় 85 নম্বর আয়াত, হুজুরেরা মনে রাখবেন কত নম্বর আয়াত, কাকে ভোট দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ বলেন, এই তোমরা যাকে ভোট দাও, যাকে ভোট দিয়ে নেতা বানাও, সে যত ভালো কাজ করবে তোমাদেরকে সেই ভালো কাজের অংশীদার বানিয়ে দেওয়া হবে। আর তোমরা যাকে ভোট দাও সে যত খারাপ কাজ করবে, যত দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, দখলবাজি করবে, চুরি চামারি বদমাশি যা করবে, তার সব পাপের ভাগীদার তোমাদেরকে বানিয়ে দেওয়া হবে। আর তোমরা কোন কাজটা করছো আমি আল্লাহ খুব ভালো করে দেখতেছি। কে দেখতেছেন? তাহলে যাকে তাকে ভোট দেওয়া যাবে? যাকে ভোট দিবেন সে যত ভালো কাজ করবে তার ভাগীদার আপনি হবেন। আর হাদিসে বলা হয়েছে, কামা তাকুনুনা কাযালিকা ইউআম্মারু আলাইকুম, তোমরা হবে যেরকম তোমাদের নেতাও হবে সেরকম। কি বলেন? ভালো লোকটা ভালো নেতা চায়, মন্দ লোকটা মন্দ নেতা চায়। কি বলেন, ঠিক না? আবার কোরআনে বলা হয়েছে, ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, যারা নাকি কুফরি শক্তি তারা তাদের মুরব্বী, তাদের অভিভাবক, তারা সহযোগিতা করে বাতিলকে। মানে কুফরি শক্তি সহযোগিতা করে কুফরি শক্তিকে, মুনাফিকরা সহযোগিতা করে মুনাফিকদেরকে। তাকুম ফিতনাতুম ফিল আরদি ফাসাদুম কাবীর। আর হেই বান্দারেরা, তোমরা যদি ভালো কাজে ভালো লোকদের সহযোগিতা না করো তাহলে দুনিয়া ফিতনা ফেসাদে ভরে যাবে, অশান্তি দুর্গতিতে ভরে যাবে।
সুতরাং হে আমার ভাইরা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 58 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের যাবতীয় আমানত তার উপযুক্ত ব্যক্তির হাতে তুলে দাও। মেম্বার যখন বানাবেন, ওই লোককে মেম্বার বানাবেন যিনি দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, যে পাপের কাছ থেকে মুক্ত, না হলে পাপের ভাগী আপনাকে হতে হবে। কি বলেন, ঠিক কিনা? ঠিক ইউনিয়নের চেয়ারম্যান ওই লোককে বানাতে হবে, আমানত ওই লোকের হাতে তুলে দিতে হবে যে আমানত রক্ষা করতে পারবে, যে আপনাকে পাপীর ভাগী বানাবে না। এরপরে ঠিক তেমনি করে এমপি, প্রধানমন্ত্রী সব। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।